আপনারা দেখছেন বার্তা এক নজর।
সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভা ত্রিবেণী ১৭ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হলো এক চমৎকার ফুটবল খেলার প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, বাঁশবেড়িয়া পৌরসভার উপ পৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন আয়োজক কমিটির সদস্যবৃন্দ ও স্থানীয় সাধারণ মানুষ। সকলের সক্রিয় অংশগ্রহণে আজকের এই ফুটবল প্রতিযোগিতা সত্যিই উৎসবের রূপ নেয়।
আমরা বাঁশবেড়িয়া পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান, আমাদের প্রিয় দাদা আদিত্য দা, আমরা পেয়েছি আমাদের রঞ্জিত দা, উনি ২২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং সিআইসি। আমরা এখন এই খেলার উদ্বোধন করছেন বেলুন উড়িয়ে আমাদের প্রিয় দাদা, আমাদের অভিভাবক সম্মানীয় তপন দাশগুপ্ত মহাশয় এবং আদিত্য নিয়োগী মহাশয়। পায়রা শান্তির প্রতীক, পায়রা উড়িয়ে দিচ্ছেন আমাদের প্রিয় অভিভাবক তপন দা এবং আমাদের প্রিয় দাদা আদিত্য দা।
আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্যে দিয়ে বরণ করে নিতে অনুরোধ করছি। রয়েছেন বাঁশবেড়িয়া পৌরসভার সম্মানীয় পৌর প্রধান মাননীয় শ্রী, আজকের খেলার প্রধান অতিথি। ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবকের মধ্যে মাননীয় পৌর প্রধান, আমরা তাকে বরণ করে নিতে বলছি। বরণ করছেন মাননীয় শ্রী রঞ্জিত দাস এবং শ্রদ্ধেয়
বাঁশবেড়িয়া পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি মহাশয়, তপনদা। গোল, গোল! আপনাদের
আছি যারা অংশগ্রহণ করছে, রেফারি যারা আছে তারা, শিল্পী সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ যারা আছে, আমার আদিত্য আছে ভাইস চেয়ারম্যান, আমাদের রঞ্জিত কাউন্সিলর, সিআইসি তারাও আছে, এবং এই এলাকার ভদ্রমণ্ডলী, মা ভাই ও বোনেরা, ওয়েদার খুব খারাপ। কালকে আমি শুনছিলাম যে সারা রাত্রি এখানে জল পরিষ্কার করা হয়েছে, তার মধ্যে যে আজকে খেলা হচ্ছে তার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যে দল জিতবে তাদের ধন্যবাদ জানাচ্ছি অগ্রিম, যারা রানার্স পাবে তাদেরও ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনের জন্য তৈরি হতে হবে। আর অ্যাকচুয়ালি আমার বাঁশবেড়িয়াটা অত্যন্ত খেলাধুলার জায়গা, সমস্ত ওয়ার্ডে খেলাধুলা খুব প্রসিদ্ধ এবং আমি সমস্ত ক্লাবগুলোকে 5 লক্ষ টাকা করে দিয়েছি এবং তারা খেলাধুলাও করছে। এবং ইউনাইটেড রিক্রিয়েশন ক্লাবও খুব সারা বছর খেলাধুলার মধ্যে থাকে, তার জন্য আন্তরিক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে বাপিকে আমরা হারিয়েছি, তার নামে রানার্স কাপটা হয়ে মানে এখানে আয়োজন করেছে, রানার্স কাপ তার জন্য দেওয়া হচ্ছে। তার জন্য পারিজাতের নামে উইনার্স, আচ্ছা, খেলার বেস্ট প্লেয়ারটাও করা হয়েছে। আমি সবশেষে শিল্পী চ্যাটার্জিকে এই উদ্যোগ নেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্ষুদ্র শেষ করি। ধন্যবাদ।